শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো সকাল সকাল এদিকে দেখো সংসারের কাজকর্মে লেগে পড়েছি। তো যেহেতু এ কটা দিন মাঝে শরীরটা একটু খারাপ ছিল, তো কাজকর্ম সেরকমভাবে কিছুই করতে পারছিলাম না। আজকে না একেবারে সকাল ছটা থেকে ফুল এনার্জি নিয়ে কাজে লেগে পড়েছি। তো প্রথমে আমি খাটটা সুন্দর করে গুছিয়ে ঝাড়ু দিয়ে টান টান করে কমপ্লিট করে নেব। আর আমার এই বেডশিটটা তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো যে দুই তিন দিন পাতা সত্ত্বেও এখনও পর্যন্ত কিন্তু তেমন নোংরা হয়নি। তো বেডশিটটা তো এখন চেঞ্জ করব না, আপাতত ঘরটরগুলো ঝাড়ু দিয়ে কমপ্লিট করে নিই। তো সকালবেলা এখন দোকানেও যেতে হবে, একটু চাপের মধ্যে আছি। তো খাটের তলা টলাগুলো রোজকার মতনই পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে বলতে পারো যে মুডটাও অনেকটা ভালো আছে, সেই কারণে না কাজগুলো করতেও বেশ ভালো লাগছে। তো দেখো এদিকে আমার ঘরটারগুলো তো ঝাড়ু দেওয়া কমপ্লিট। এখন একটুখানি টেবিলের ওপরটা পরিষ্কার করে নেব। এমনিতেও পরিষ্কারই আছে, তারপরে জিনিসপত্রগুলো একটু অগোছালো হয়েছিল, সেগুলো জায়গা মতো রেখে একটু ঝেড়ে নিলাম। তো ব্যাস এখন চলে যাব ওই ঘরে। তো সকালবেলা না ঘুম থেকে উঠেই যদি কাজে লেগে পড়া হয় সেদিন কিন্তু মুডটাও ভালো থাকে, যেমন কাজগুলো বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আর আজ আমি সকাল ছটা থেকে না নটার মধ্যে সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু দোকানে গেছিলাম। তো হাজব্যান্ড যেহেতু সকালবেলা একটুখানি দোকানে ছিল, তারপরে কিন্তু আমি গেছিলাম। তো সেই কারণে আমার কাজগুলো অনেক সুন্দর সহজভাবে হয়ে গেছিলো। আসলে কি বলতো, বাড়িতে থাকলে কাজগুলো কিন্তু সুন্দরভাবে টাইমের মধ্যে হয়েও যায়, আবার রান্নাটাও টাইমে হয়ে যায়। তবে বাড়ি না থাকলে না রান্না বান্না তো টাইমে হয়ই না। তো সকালবেলা কাজকর্ম করে চলে যেতে হয়, আবার তো সেই দুপুরবেলা বাড়িতে আসি। তো সব কিছু মিলিয়ে একটু কষ্টকর ব্যাপার হয়ে পড়ে। তো বারান্দার এখানে দেখো একটু পানি ফেলেছিল ঈশা, তো আমি মুছে দিয়েছিলাম, তারপরেও দেখছি এখনও পর্যন্ত ভিজে ভিজে আছে। তো যেহেতু একটু পানি পানি আছে, এক্ষুনি যদি এখানে পা দেয় তো স্লিপ টেনে পড়বে, সেই কারণে আরও একবার দেখি মুছে দিতে হবে। বাচ্চা কাচ্চার ব্যাপার তো যতই গুছিয়ে রাখার চেষ্টা করি না কেন ওরা কিন্তু রাখতেই দেয় না। সারা দিন এই ঘরবাড়িগুলো যে কতবার গোছায় আর ঝাড়ু দেয় তার ঠিক নেই। তো এর মধ্যে আমি দোকানে গেছিলাম, দোকানে গিয়ে বেশ ঘন্টাখানিক মতো বসেছিলাম। হাজব্যান্ড তার মধ্যে বাজারে গেল, বাজার করে আনলো, বাজার টাজারগুলো আমার কাছে দিল এবং দোকানের যে মালপত্রগুলো আনার ছিল সেগুলো এনে নিয়ে ও আবার বসলো, আমি চলে আসলাম। তো এই যে আট ট্যাংরা মাছটা হয় না, এর ওপরে কিন্তু ছালোটা ছালোটা ভাব হয়, মনে হয় যেন ছাল খানিকটা খানিকটা উঠে উঠে গেছে। তো এটা এরকম একটু শক্ত টাইপের, যে কোনো একটা স্কচ ব্রাইট বলো কি এরকম একটা খোসা টাইপের বলো, এরকম কিছু দিয়ে একটু ডলে নিতে হয়। যদি শানটা শুকনো থাকতো তো পুকুরের শানে ডলে নিতাম।
তো এদিকে হাজব্যান্ড আবার একটুখানি এই যে ঘ্যাটকোল পাতা নিয়ে এসছে, তো ঘ্যাটকোল পাতাটা রেখে দিয়েছি বড়া করব বলে। আর ডাঁটাগুলো কিন্তু এরকমভাবে আমি ছিলে নিচ্ছি। এই যে একটা খাবার, অনেক প্রাচীন খাবার, গ্রাম্য মানুষেরাই বেশি রান্না করে থাকে আর বোঝে এই জিনিসটা, অনেকে তো চেনেই না। তো এটা যে এত দারুণ লাগে এর পুরো রেসিপিটা শেয়ার করব। তোমরা যদি পারো একবার আমার মতো করে চেষ্টা করে দেখবে, অনেক ভালো লাগে খেতে। এটা একটুখানি আগে ভাপিয়ে নিতে হবে। তো তার মধ্যে মাছটা যে আমি ডলে নিয়েছিলাম, শুধু গাটা ডলেছি, এখন কাটার পরে আবারও সুন্দর করে ধুয়ে নিতে হবে। তো এর প্রত্যেকটা কাটা যে এতটা বেশি শক্ত ছিল যে আমি মোটে কাটতেই পারছিলাম না, আমার পুরো কি বলবো নাকের জল চোখের জল হয়ে যাচ্ছিল। তো তারপরেও করার কিছু নেই। আর মাছটা ছিল বারোশো ওজন, এক কিলো দুশো। তো সেই কারণে একটু আবড়াতেও অসুবিধা হচ্ছিল। তো এই মাছ না প্রচুর ভার হয়, একটা একটা পিসের ওজনই অনেকটা করে হয়। তো হাজব্যান্ডকে বলেছিলাম যে কাটা মাছ নিয়ে আসতে, কিন্তু ও আস্ত এনে বসে আছে। যে মাছগুলো পাঁচ ছ কেজি করে ওজন হয় এই মাছের, তার থেকে অল্প করে কেটে আনলে না খেতে বেশ ভালো লাগে। সব থেকে বড় জিনিস এই মাছটা কাটার বেশি সমস্যা, কারণ আমাদের এই যা বটি, এতে না এই মাছ কাটা যায় না, অনেকটা অসুবিধা হচ্ছিল। মাথাটা তো অনেকটাই বড় ছিল, আর মাথা দেখবে এরকম আস্ত রান্না করলে কিন্তু মনে হয় ভিতরে একটা কাঁচা কাঁচা ভাব থাকে। তো চেষ্টা করব মাছটা কাটার সময় একেবারে মাথাটা যতটা পারি টুকরো টুকরো করার। তবে সত্যি কথা বলতে কি জানো তো, বটিতে প্রচুর কষ্ট হচ্ছিলো, মাছটা কাটতেই পারছিলাম না। আর আমার এই বটিতে না প্রচণ্ড ধার, আর এই মাছটা কাটার পরের দিন থেকে কিছুই আর কাটতে পারছি না, পুরো ধার পড়ে গেছিলো। তো লাস্টে তো দেখলাম বটিতে হবে না, কারণ মাথাটা প্রচুর শক্ত। তো সেই কারণে আবার কোপাও নিয়ে আসতে হলো ওপর থেকে আমার। যেহেতু আমাদের বাড়িতে প্রায় বড় বড় মাছ হাজব্যান্ড পুকুর থেকে ধরতো, তো তার জন্য একটা কোপাও করে রেখে দিয়েছিল। যখন মুরগি টুরগি কাটা হয়, বড় মুরগি, তো হাজব্যান্ড বাড়িতে থাকলে কোপা দিয়ে ছোট ছোট পিস করে দিত। ওই সকল জিনিসগুলো আমি সেরকম পারি না, ওই কারণে আমার একটু অসুবিধা হচ্ছে। ও বাড়িতে থাকলে এই মাছটা নিয়ে আমাকে কোনো টেনশানই করতে হতো না। তো দেখো মাছের দাকাগুলো বের করে নিচ্ছিলাম, এত বড় একটা মাছ আর দাকা বেরিয়েছে মাত্র চার পাঁচ পিস। তো প্রচুর ভার হয় এই মাছগুলোর দাকাগুলো, অন্য মাছের তুলনায় দেখেছি এই মাছ টাছগুলো একটু বেশি ভার হয়। ইলিশ মাছ যেরকম একটু ভার হয়, এই মাছও সেই রকমই। তো দেখো এদিকে মাছটা তো কেটে নিলাম, মাথাটা নিয়ে বড় দুশ্চিন্তা আছে কিভাবে কি করব। আর এই যে এই কপিস মাত্র হয়েছে। তো যাই হোক, মাথাটা না এতটা বেশি স্লিপ করছিল হাত থেকে, চারিদিকে পুরো নাল নাল মতো হয়ে যাচ্ছিলো, জায়গাটার অবস্থাও না বেশ খারাপ হয়ে গেছে। তো আমি চিন্তা করছিলাম এতে বাড়ি দেওয়ার কারণে আমার কুলোটা না না ভেঙে যায়, কারণ কুলোর ওপরে বেশ বড় একটা প্রেশার পড়ছিল এটা দিয়ে যখন বাড়ি দিচ্ছিলাম। তো কোনো রকম একটুখানি কাটতে পেরেছিলাম, বেশি জোরে যদি বাড়ি দিতাম তো হাত থেকে স্লিপ টানছিল। আসলে এটা কাটা, এটা দিয়ে কাটা আমার অভ্যাস নেই, তো সেই কারণেই। যা হোক করে কোনো রকম দুই তিন টুকরো করতে পেরেছি, বেশি করতে পারিনি। তো যা হয়েছে সেটাই ভালো, তাই দিয়েই চালিয়ে নেব।
রান্নাঘরের অবস্থা না প্রচুর খারাপ হয়ে গেছে, দেখতেই পারছো পুরো একেবারে রক্তে রক্তে যাতাই অবস্থা হয়ে গেছে। আর সেই পরিমাণে নাল, একটা নাল নাল ভাব, আর মাছের গন্ধ কিন্তু সাংঘাতিক একটা গন্ধ। তো এই জায়গাটা আমাকে আবার এক্ষুনি সার্ফ দিয়ে মুছে পরিষ্কার করে নিতে হবে, কারণ গা ঘিন ঘিন করবে এই অবস্থায় কোনো কাজ করতে গেলে। তো মাছটা ওদিকে কোনো রকম করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তার মধ্যে জায়গাটা পরিষ্কার করে নিলাম, নিয়ে প্রথমে ভাতটা বসিয়ে দিলাম। আর মাছগুলো আগেই ভাজা করে নেব, কারণ এই মাছ না যখন কাঁচা থাকে প্রচুর নরম থাকে, আর একবার তেলে দিলে পুরো শক্ত হয়ে যায়। তো আমি ভাবছিলাম তাড়াতাড়ি মাছটা ভেজে রেখে দিই, শক্ত মাছ থাকবে, যখন তখন রান্না করে নেওয়া যাবে। কিন্তু এই মাছ যত এইভাবে রেখে দেবো কাঁচা, ততই নরম হয়ে যাবে। তো যাই হোক, আর কোনো দিন অন্তত এরকম আস্ত এই মাছ আর নেব না। আজকে যা নাকানি চুবানি খেলাম, তো তাতেই আমার জ্ঞান অনেকটা হয়ে গেছে। হাজব্যান্ডকে যখনই আনতে বলবে এই মাছ কাটা ছাড়া আনতে নিষেধ করব। তো দেখো মাছগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে পিসগুলো পুরো শক্ত শক্ত হয়ে গেছে। এতক্ষণ কাটছিলাম, মনে হচ্ছিল যেন হাত থেকে মাছ পুরো ছড়িয়ে ছিটিয়ে বেরিয়ে বেরিয়ে যাচ্ছে। তো এখন দেখো মাছগুলো যখন তেলে দেওয়ার সাথে সাথে পুরো শক্ত শক্ত হয়ে গেছে। তো সবগুলো মাছ আমি ভেজে নিয়েছি, মাথাগুলো ভেজে নেওয়ার পালা। এত জোরে জোরে তেল ছিটকাচ্ছিল না, আমার হাতে পুরো ভর্তি হয়ে যাচ্ছিল। আর এত পরিমাণে এই মাছ দিয়ে তেল চটে, আসলে যেগুলো মোটা চামড়ার মাছ হয় সেইগুলো দিয়ে কিন্তু এরকম তেল ছিটকায়। তো এগুলো তো ভাজা কমপ্লিট। এখন সুন্দর করে আমার ঘাটকোলের যে ডাঁটাগুলো আছে ওগুলো একটুখানি ভাপ দিয়ে নেব। আর ওটা যতক্ষণ না পর্যন্ত সিক্সটি পার্সেন্ট মতো সিদ্ধ হচ্ছে ততক্ষণ একটু ভাপ দিয়ে কিন্তু এর থেকে যত পানি বেরিয়েছিল, আমি যে পানিগুলো দিয়েছিলাম সবগুলোই ফেলে দিয়েছি। দিয়ে এই যে এখন কাঁচা লঙ্কা দিয়ে বাটা করে নেব। আসলে কি জানো তো, এই ধরনের খাবার যেহেতু আমাদের মা ঠাকুমারাই কিন্তু আগে বানাতো, আর এটা বলতে পারো একেবারে প্রাচীন গ্রাম্য খাবার। তো এটা না আমার প্রচুর বেশি পছন্দের এই ঘাটকোল ডাঁটা বাটা। পাতাও না বেশ ভালো লাগে, তবে পাতায় একটু কি গাল চুলকানোর সম্ভাবনা থাকে, ওটা আরও একটু সেফটিভাবে রান্না করতে হয়। তো এই যে ডাঁটাগুলো আমি যে সিক্সটি পার্সেন্ট মতো সিদ্ধ করে নিয়েছিলাম, এগুলো এখন সুন্দর করে শিলপাটায় বেটে এটা আবার পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। খেতে যে এত বেশি দারুণ লাগে সেটা কি বলবো। তোমরা যারা এরকম ঘ্যাটকল ডাঁটা কি পাতা এখনও পর্যন্ত খাওনি, এইভাবে একবার ট্রাই করে দেখো, অনেক ভালো লাগবে। লঙ্কার পরিমাণটা কিন্তু একটু বেশিই দিও, তাহলে কিন্তু এক প্লেট ভাত একটু বেশি লাগবে, সঙ্গে চাল বেশি করে নিও। এরকম একটা অবস্থা আমাদের বাড়িতে কিন্তু হয়। তো ঘ্যাটকল পাতাটা যে এতক্ষণ ধরে কষ্ট করার পরে এতটুকখানি বাটার পরে হলো, এটা যখন ভাজবো তখন আরও অর্ধেকটা হয়ে যাবে, একজনার খেতেই কুলাবে না, এরকম একটা অবস্থা। দুপুরবেলা না ওই বাটাটাই আমাদের কাড়াকুড়ি হচ্ছিল, কারণ হাজব্যান্ড যেমন পছন্দ করে আমিও ঠিক তেমনই করি।
তো এই ভাজাটা করার জন্য অবশ্যই সরিষার তেল ব্যবহার করবে। এখানে আমি তিনটে পেঁয়াজ দিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর বড় সাইজের দেড়খানা রসুন দিয়েছি। দিয়ে কিন্তু একটু লাল লাল করে ভাজা করে তার মধ্যে ওই যে বাটাটা তুলে দেব। তো এটা না দেখতে যেমন একটু সবুজ সবুজ ভাব আছে, ভাতটা মাখালে পুরো ভাত সবুজ সবুজ হয়ে যায়। তো দেখতেও না যেমন ভালো লাগে, খেতেও কিন্তু বেশ লাগে। তো লাস্টে আবার একটুখানি নুন হলুদ দিয়ে দিলাম আর সামান্য একটুখানি জিরের গুঁড়ো। এতে করে কী হবে বলো তো, জিরের গুঁড়োয় না ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। তো আর বেশিক্ষণ নাড়াচাড়া করব না, একটু পোড়ো পোড়ো করে নিয়ে এবার নামিয়ে নেব, যেহেতু এর ভিতরে আর কোনো রকম রস নেই। এইবার তুলে নিচ্ছি। দেখো এই এত খাটাখাটনির পরে এইটুখানি হলো, এটা কার কুলাবে বলো। যাই হোক, যতটুকখানি হয়েছে দুজনার হয়ে যাবে, বাচ্চারা তো খায় না এগুলো, আর এতে যেহেতু প্রচুর ঝাল দেওয়া হয়েছে। তো তারপরে এদিকে সাদা তেল দিয়ে আবারও রান্না বসিয়ে দেবো মাছ ঝোলটা। তো যাই হোক, হাজব্যান্ডের কোলেস্ট্রল একটু বেশি আছে, সেই কারণে সাদা তেলটা এখন একটু বেশি ব্যবহার করব। তো ওদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা রসুন বাটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। নিয়ে কিন্তু এর মধ্যে আমি মাছও কষিয়ে নেব। অনেকে বলে না মাছ কষাতে গেলে ভেঙে যায়, তো আমি কিন্তু যখনই মাছ রান্না করি কষিয়েই রান্না করি, কারণ মাছ ঝোল না যতই ভাজা হোক না কেন আমার মনে হয় একটু কষিয়ে নিলে খেতে আরও ভালো লাগে। তো এই মাছটা কাটছিলাম কত নরম ছিল, আর এখন যখন কষছি তখনও পর্যন্ত এর থেকে এক টুকরো ভাঙছে না, এতটাই পুরো চুম্বক মতো শক্ত হয়ে গেছে। তো মাছের ঝোলটা দিয়ে দিলাম সামান্য একটু কষিয়ে, এইভাবে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ফুটতে থাকবে। তার মধ্যে আমার মাছ ঝোল কমপ্লিট হয়ে যাবে। এর মধ্যে আবারও দেবো একটু জিরের গুঁড়ো আর একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে রাখবো। গরম মশলার গুঁড়ো দিয়ে না কখনোই ঢাকাটা আগলা করে রাখতে নেই, তাহলে গন্ধটা না বেরিয়ে যায়। সেই কারণে আমি সবসময় চেষ্টা করি গরম মশলার গুঁড়ো দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখতে। আর এর মধ্যে কিন্তু অল্প একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করেছি, এতে করে যে ঝোলের টেস্টটা অনেক বাড়িয়ে দেবে। এতে যদি অল্প একটু পোস্ত বাটা আর লাস্টে একটু ধনিয়া পাতা দিতাম বেশ ভালো হতো। তবে আমার হাজব্যান্ড আবার সাদামাটা মানুষ, ও ধনিয়া পাতা তারপরে পোস্ত এই সকল জিনিস খায় না। তো ওদিকে আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এদিকে ঈশাকে গা ধুয়ে শুয়ে দিয়েছি, তো ও ঘুমিয়ে নিয়ে সন্ধ্যাবেলা ওকে নিয়ে আবার বই নিয়ে বসাবো।
অরেঞ্জ, ব্লু,
মানে কমলা লেবু।
কমলা লেবু,
কি এটা?
পেয়ারা, পোড়ো,
কলা। গুয়াভা।
ওপা,
গুয়াভা মানে বলো পেয়ারা।
পেয়ারা, Twinkle twinkle little
আচ্ছা বলো, twinkle
twinkle
little হাওয়াই, হ্যাঁ আপ অলসো, হ্যাঁ বলো, high like a in the yes বলো, rain rain go away. তো চলো কাজগুলো করতে করতে আমার কালকের কিছু বন্ধুদের নাম নিয়ে নেওয়া যাক। তো বিশ্বজিৎ, মধুমিতা, পাপড়ি, জ্যোৎস্না কারিগর, মিশু মামুন, তোমাদেরকে যে রোজ আমি এত সুন্দরভাবে পাশে পাবো আর এমন বন্ধুর মতো তোমাদের সঙ্গে একটা পরিচয় আলাপ হয় রোজ, তো এটা আমি না কখনোই কল্পনা করতে পারতাম না যে না সত্যি ইউটিউবে এসে আমার এরকম কিছু বন্ধু পাবো। তো আর প্রত্যেক বন্ধুদেরকেই জানাই আমার আন্তরিক আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো সিমরানকে পড়াচ্ছিলাম, সেই সঙ্গে কিন্তু পাশে ঈশাকেও নিয়ে পড়াচ্ছিলাম। আসলে কি বলতো, বাচ্চা কাচ্চা কিন্তু এই বয়স থেকে একটু প্র্যাকটিস করানো ভালো। আমি কখনোই ঈশার ওপর এখন প্রেশার দিই না, কারণ ওর এখনও পড়ার বয়স হয়নি। তবুও এই যে সময়টা এখন কিন্তু প্র্যাকটিস করার বয়স, ওর যেদিকটা বেশি ভালো লাগে সেইটাই কিন্তু আমি বারবার করে পড়াই। এক্ষুনি প্রেশার দিয়ে যে মুখস্থ করাতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। তো চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন শুধু এর অবস্থাটা দেখো, আমি একটু শুয়েছিলাম, তার চুমু দিয়ে সারা মুখ লাল করে দিচ্ছে।